আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব সহজে ছোলা বা বুট রান্নার রেসিপি। তো এটা হচ্ছে যে আমরা যেগুলো উপাদান নিয়েছি সেটা হচ্ছে ভেজানো ছোলা। গত রাত্রে আমরা ভিজিয়ে রেখেছিলাম এই ছোলাগুলো। তো এই ছোলার সাথে সামান্য একটি আলু দিয়ে দিয়েছি আর কি, ছোট পরিমাণে। আলু যদি আপনারা একটু বেশি পরিমাণেও দেন তাও সমস্যা নাই, কারণ আলু দিলে হচ্ছে ছোলাটা একটু ভালো হয়, খেতে খুবই স্বাদ লাগে এবং ছোলাটা একটা অপরটার সাথে খুব সুন্দরভাবে লেগে থাকে। তো প্রিয় ভিউয়ার্স, এর সাথে আমরা দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, তারপরে হচ্ছে যে হলুদ গুঁড়া এবং হচ্ছে যে আদা এবং রসুন বাটা, আর জিরা গুঁড়া দিয়েছি আমরা হালকা, এবং তেল সামান্য বা পরিমাণ মতো পানি দিয়ে আমরা এটাকে সিদ্ধ করতে দিয়ে দেব। তবে এই গ্যাসের চুলে আমরা যেটা রান্না করছি এটা হচ্ছে যে একটি ফ্রাই প্যানে আমরা রান্না করছি। আপনারা এটা চাইলে কেউ প্রেশার কুকারে দিয়েও রান্না করতে পারেন, আবার যে কোনো পাত্রে দিয়েও রান্না করতে পারেন। তবে চিকন বা গোল পাতিল হলেই বেশি ভালো হয়। আমাদের যে পাতিলটা আপনারা দেখছেন এটাতে আসলে সেদ্ধটা খুব বেশি ভালো হয় না, একটু দেরি হয় সেদ্ধ হতে। তবে যদি গোল আপনার হচ্ছে যে ই হয় তাহলে সেটাতে রান্নাটা বেশি ভালো হবে আর কি। তো প্রিয় ভিউয়ার্স, আমরা এবার পানি দিয়ে যে উঠিয়ে দিয়েছিলাম এটা এখন হালকা হচ্ছে বলকানো শুরু হয়েছে, তো সেজন্য আবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আর আপনারা ছোলাটা খুব সুন্দরভাবে আগে সেদ্ধ করে নেবেন। সেদ্ধ হয়ে গেলে তখন আস্তে আস্তে নাড়াচাড়া করতে থাকলে সেটা পরিপূর্ণভাবে হয়ে যাবে আর কি, এবং রান্নাটা খুবই ইজি। তবে এটার আরও একটি পদ্ধতি আছে, সেটি হচ্ছে যে এই মশলাগুলো ছোলার সাথে না দিয়ে শুধু ছোলাকে পানি দিয়ে বা লবণ দিয়ে, লবণ পানি দিয়ে সিদ্ধ করে নিয়ে এরপরে মশলাগুলো দিয়ে সেই মশলাগুলোর সাথে ছোলাটাকে কষানো, সেটিও একটি পদ্ধতিতে রান্না করা যায়, কিন্তু আমরা আজকে এই পদ্ধতিতে রান্না করছি। যদি কখনো সময় হয় তাহলে আপনাদের ওই পদ্ধতিটাও করে ইনশাল্লাহ দেখাবো। তো এইভাবে আমরা হচ্ছে যে আজকের যে ছোলাটি আমাদের আছে সেটি যে দেখুন প্রিয় ভিউয়ার্স, পানি প্রায় শুকিয়ে গেছে। এখন আমরা এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দেবো, কারণ এখন যদি আমরা এটাকে নেড়ে না দিই তাহলে নিচে পুড়ে যেতে পারে বা লেগে যেতে পারে। সেজন্য এখন কন্টিনিউয়াস এটাকে হচ্ছে যে ই করতে হবে। তো প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আপনারা এভাবে পানি যখন শুকিয়ে আসবে তখন এভাবে নাড়াচাড়া করতে থাকতে হবে। তো মোটামুটি আমাদের ছোলা রান্না প্রায় শেষের দিকে। এবার আমরা সামান্য জিরা গুঁড়া দিয়ে দেবো শেষের দিকে। আপনারা যারা রান্না করবেন তারা হচ্ছে যে হালকা একটু জিরা গুঁড়া দিয়ে এই ছোলাটাকে নামিয়ে নেবেন। তো প্রিয় ভিউয়ার্স দেখুন এভাবে সুন্দরভাবে আমরা গ্যাসে রান্না করেছি। এটা আপনারা চাইলে ইলেকট্রিক চুলাতেও রান্না করতে পারেন, বা হচ্ছে যে যেটা আপনাদেরকে শুরুতে বলেছিলাম যে আপনারা চাইলে প্রেশার কুকারেও এটা হচ্ছে যে চুলায় বা গ্যাসের চুলায় যে কোনোটাতে আপনারা রান্না করতে পারেন।
সবগুলোতেই মোটামুটি ভালো হয়। তবে প্রেশার কুকারের টেস্ট একটু বেশি আসবে, কারণ ওটাতে আসলে এক্সট্রা তেমন কিছুই থাকে না। যে মশলাগুলো দেওয়া হয় সেগুলো সাধারণত খুব স্বাদটা ওখানে হচ্ছে যে ভালো আসে আর কি। মাংস রান্না করলেও আপনারা অনেকেই জানেন যে এটাতে খুব ভালো টেস্ট হয়। প্রিয় ভিউয়ার্স, এইভাবে হচ্ছে যে আপনারা সুন্দরভাবে ছোলাটাকে করে নেবেন। আমি আলু একটা দিয়েছি, তাই হালকা হালকা আপনার গায়ের সাথে লেগে যাচ্ছে। যদি আমি আলু আরেকটু দিতাম তাহলে আরও ভালো হতো এবং অসাধারণ টেস্ট এটা। তো অনেকেই ছোলা খুবই পছন্দ করেন, বিশেষ করে আমিও খুব ছোলা পছন্দ করি। মানে ভাতের পরিবর্তেও আমি অনেক